উন্নত মানের জীবনযাত্রার ছোঁয়া পাওয়ার জন্য বর্তমান বাংলাদেশিদের ফিক্সড একটা ডেস্টিনেশনের জায়গা হয়ে গেছে ইউরোপ। সো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বাংলাদেশের চাকরি বাজারের সাথে ইউরোপের চাকরির বাজারের তফাৎ। আমাদের বাংলাদেশের চাকরির বাজার হচ্ছে অনেক প্রতিযোগিতামূলক। বাংলাদেশে শুধু গার্মেন্টস, কৃষি এবং ছোটখাটো ব্যবসাতেই কাজ মিলে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে গড় বেতন 15,000 থেকে 30,000 টাকা, যেখানে অনেক স্কিল্ড ওয়ার্কাররাও ভালো বেতনে চাকরি পান। এবার আসেন ইউরোপের চাকরির বাজার। ইউরোপের চাকরির বাজারে যেমন অপশন বেশি, যেমন মনে করেন রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, হসপিটালিটি, টেকনোলজি ইত্যাদি ইত্যাদি অনেক রকমের অপশন আপনার হাতে থাকবে চাকরি করার জন্য। সো সেখানে ডিফারেন্ট মানের স্যালারি আপনাকে প্রোভাইড করা হয় এবং স্কিল্ড এবং আনস্কিল্ড দুই ধরনের মানুষের জন্য এই চাকরির সুযোগ রয়েছে এবং মিনিমাম স্যালারি বাংলাদেশের থেকে কয়েক গুণ বেশি। এখানে ঘন্টায় 8 থেকে 12 ইউরো পর্যন্ত পে করে, কিছু কিছু দেশে আরো বেশিও পে করে। তবে চাকরি পেতে হলে ভাষা এবং লোকাল রুলস জানা অনেক জরুরি। সো এই ভিডিওতে আজকে আমরা ইউরোপ এবং বাংলাদেশের চাকরির বাজারের সম্পর্কে কি বুঝলাম? বাংলাদেশে চাকরির সুযোগ অনেক বেশি থাকলেও বেতন কম, আর ইউরোপে সুযোগ অনেক বেশি হলেও স্কিল এবং ভাষা জানা অনেক জরুরি। তাই ইউরোপ আসতে চাইলে আগে থেকেই স্কিল ডেভেলপ করুন।